Hello students, welcome everyone, channel welcome সকলকে। আমরা ক্লাস 11-এর অনুক্রম শ্রেণী অর্থাৎ sequence and series চ্যাপ্টারের অঙ্ক সলভ করছিলাম। তো অনেকটাই আমরা এগিয়ে গেছি। প্রশ্নমালা 9, অনুক্রম শ্রেণী প্রশ্নমালা 9 পড়ছে, প্রশ্নমালা 9 এর সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আমরা 9B চ্যাপ্টারের প্রবলেম সলভ করছি। সংক্ষিপ্ত আমাদের এর আগের ক্লাস পর্যন্ত 22 পর্যন্ত হয়েছিল, আজকের ক্লাস আমরা 23 থেকে প্রবলেম সলভ করবো। যে সমস্ত প্রবলেম আমরা সলভ করছি, অনেক ক্লাস হয়ে গেছে এর আগে, সমস্ত ক্লাসে যেগুলো হয়েছে সেগুলো তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্টে গেলে তার সলিউশন পেয়ে যাবে। যে কোনো প্রবলেম ক্লাস 9 থেকে ক্লাস 12-এর মধ্যে যে কোনো প্রবলেম হলে তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে তার সলিউশন দেখতে পারবে। ঠিক আছে, শুরু করবো আজকের ক্লাস। 22 পর্যন্ত হয়েছিল অনুক্রম শ্রেণী প্রশ্নমালা 9B এর, 23 থেকে শুরু করবো আজকের ক্লাস, দেখতে থাকো। 23-এর অঙ্ক কি বলেছে, বলা আছে 23-এর 1 square minus 2 square plus 3 square minus 4 square plus 5 square minus 6 square, এইভাবে শ্রেণীটির 2n সংখ্যক পদ পর্যন্ত যোগফল নির্ণয় করতে বলেছে, তাই তো? তাহলে এটা হচ্ছে 1 square minus 2 square plus 3 square minus 4 square plus 5 square minus 6 square plus dot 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 2n সংখ্যক পদ পর্যন্ত, এইটা 2n সংখ্যক পদ পর্যন্ত, তাই তো? এবার এটাকে আমরা কি করব, 2n সংখ্যক পদ পর্যন্ত সমষ্টি চাইছি যেহেতু, তাহলে সমস্ত বিজোড় সংখ্যাগুলোর স্কোয়ারের আগে প্লাস আর সমস্ত জোড় সংখ্যাগুলোর যে স্কোয়ারের আগে মাইনাস। তাহলে এটা দেখো আমরা লিখতে পারি 1 square plus 3 square plus 5 square plus dot dot dot, এটা হয়ে যাবে n সংখ্যক পদ পর্যন্ত, তাই তো? তাহলে এইদিকে n ওদিকে n, দুটো পার্টে আমরা ভাগ করে দিচ্ছি, এইটা n সংখ্যক পদ পর্যন্ত। এবার এই যে জোড় সংখ্যা আছে প্রত্যেকটার আগে মাইনাস আছে, minus 2 square plus 4 square plus 6 square plus dot dot dot, এইটা n সংখ্যক পদ পর্যন্ত, এইটা n plus n 2n সংখ্যক পদ হয়ে যাচ্ছে total, n plus n 2n। এবার দেখো এটাকে আমরা কি লিখতে পারি, এটাকে প্রথমটাকে লিখবো আমরা, প্রথমটাকে লিখছি দেখো যদি এই আকারে লিখি summation of r is equal to 1 to n, এটা হচ্ছে 2r minus 1 তার হোল স্কোয়ার হয়ে যাবে, কারণ এবার r এর জায়গায় 1 পুট করো, 2 মাইনাস 1, 2 1 2, 2 মাইনাস 1 1 আসছে, 2 পুট করো 2 দুগুণে 4 মাইনাস 1 3 আসছে, পরপর পদ পেতে থাকবে এইভাবে n সংখ্যক পদ পর্যন্ত হলো। আচ্ছা, মাইনাস সামেশন অফ এটা k নিচ্ছি, k is equal to 1 to n, এটা হয়ে যাবে 2k তার স্কোয়ার। দুটো তো একই নেওয়া যাবে না, সেই জন্য একটা আর একটা কে নিলাম। এটা k এর মান 1 ধরো, 2 1 2 তার স্কোয়ার, k এর মান 2 2 দুগুণে 4 তার স্কোয়ার, 3 ধরো 3 দুগুণে 6 তার স্কোয়ার, এইভাবে কন্টিনিউ চলতে থাকছে, ঠিক আছে। এবার দেখো এটাকে যদি আমরা ভেঙে লিখি, Summation of r is equal to 1 to n, এটা সূত্র হচ্ছে 4 r square 2ab, মানে 2 into 2r into 1, দুই দেখুন এটা 4r, 4r plus 1 square 1 minus summation of k is equal to 1 to n, এটা হয়ে যাচ্ছে 4k square, ঠিক আছে। আচ্ছা এইটা দেখো, এইটা r is equal to 1 to n, তাহলে যদি ভেঙে লিখি summation of r is equal to 1 to n 4r square minus summation of r is equal to 1 to n, 4টা ধ্রুবক তো বাইরে রাখছি, r plus summation of r is equal to 1 to n, এটা 1 হয়ে যাচ্ছে। আচ্ছা minus summation of k is equal to 1 to n 4k square। ভেবে দেখো ভালো করে, এই ভ্যালুটা আর এই ভ্যালুটা দুটো সেম ভ্যালু হবে। এখানে আর পুট করলে 4r square 1 2 dot dot n পর্যন্ত, এখানে কে এর জায়গায় 1 to n পর্যন্ত, মানে দুটো ভ্যালু সেম, এটা কেটে যাচ্ছে, পড়ে থাকছে এই দুটো ভ্যালু। এটা কি পড়ে থাকছে 4 into 1 plus 2 plus এটা minus plus dot dot plus n পর্যন্ত, আর এইটা প্লাস এন একটা হয়ে যাবে, কারণ ওয়ানটা এন বার হবে, 1 1 1 করে 5 বার হলে 5 হয়, এন বার হলে এন হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো কি হচ্ছে, is equal to minus 4 into, এটা সূত্র কি, এটা সূত্র হচ্ছে n into n plus 1 by 2, এটা প্লাস এন, তাই তো, এটা কেটে গিয়ে 2 হয়ে যাচ্ছে। যদি লসাগু করি সম্পূর্ণ কেটে যাচ্ছে, তাহলে এখানে হচ্ছে মাইনাস, যদি গুণ করে দিই minus 2n square minus 2n plus n, minus 2n square minus 2n, minus n common নিলে 2n plus 1 হয়ে যাচ্ছে, এইটা আসছে দেখো minus into 2n plus 1। তাহলে এখানে অতএব 2n সংখ্যক পদের সমষ্টি কি বলেছে, 2n সংখ্যক পদ পর্যন্ত যোগফল নির্ণয় করো। অতএব 2n সংখ্যক পদ পর্যন্ত পদের সমষ্টি, 2n সংখ্যক পদের সমষ্টি minus n into 2n plus 1, এইটা আসছে 2n সংখ্যক পদের সমষ্টি minus n into 2n plus 1। Next দেখো, এইটা 23-এর দাগে হয়ে গেল, এবার 24-এর দাগে যাব। 24 দেখো, যে কোনো অঙ্ক, যে সমস্ত অঙ্ক আমাদের হয়ে যাচ্ছে, যে কোনো অঙ্ক বুঝতে অসুবিধা থাকলে অবশ্যই কমেন্টে জানাবে, সেগুলো আমরা পুনরায় আলোচনা করব। এটা হয়ে গেল 23-এরটা, এবার আমরা যাচ্ছি 24-এর অঙ্কে, ঠিক আছে। 24-এর অঙ্ক কি বলছে, একটি সমকোণী ত্রিভুজের বাহু তিনটির সমান্তর প্রগতিতে আছে এবং তার লম্বের দৈর্ঘ্য 9 সেমি। আচ্ছা, একটা সমকোণী ত্রিভুজ, এই যে দেখো এখানে লম্বটা দৈর্ঘ্য 9 সেমি বলে দিয়েছে, এবার বাহু তিনটি সমান্তর প্রকৃতিতে আছে, দুটো কন্ডিশন হতে পারে। আমরা তো জানি এইটা অতিভুজটা সবচেয়ে বড় হবেই। এবার বিষয় আসছে দুটো বিষয়, একটা যদি লম্বটা বড় হয় ভূমি ছোট হয় একটা কন্ডিশন, যদি লম্ব ছোট হয়ে ভূমি বড় হয় একটা কন্ডিশন, যদি লম্ব ছোট হয়ে ভূমি বড় একটা কন্ডিশন, আর লম্ব বড় হয়ে ভূমি ছোট, এই দুটো কন্ডিশন। লম্বটা বড় হলে একটা কন্ডিশন ভূমির চেয়ে, লম্বটা ছোট হলে আর একটা কন্ডিশন ভূমির চেয়ে। ঠিক আছে, এই দুটো কন্ডিশনই আমাদের চেক করে দেখতে হবে। যেক্ষেত্রে গ্রাহ্য মান আসবে যে অখণ্ড পূর্ণ সংখ্যায় তার অতিভুজের দৈর্ঘ্য নির্ণয় করো। ঠিক আছে, যেক্ষেত্রে গ্রাহ্য মান আসবে সেটাই আমরা নেব। এখানে দেখো আমরা প্রথমে নিচ্ছি লম্ব যদি ক্ষুদ্রতম হয়, এই কন্ডিশনটা আসছে, লম্ব ক্ষুদ্রতম হলে, লম্ব ক্ষুদ্রতম হলে কি হবে? লম্ব ক্ষুদ্রতম হলে লম্ব 9 সেমি, মানে ভূমির চেয়ে ক্ষুদ্রতম হলে, ঠিক আছে, লম্ব ভূমির চেয়ে ক্ষুদ্রতম হলে, তাহলে সমান্তর প্রগতিতে আছে লম্ব সমান 9, এখানে সেমি দেয়া আছে না একক হিসেবে বলা আছে সেমি। অতিভুজ সবচেয়ে বড় হয়, তাহলে ভূমি কত? 9 প্লাস ডি নিচ্ছি, অতএব অতিভুজ সমান, যেহেতু সমান্তর প্রগতিতে আছে অতিভুজটা সবচেয়ে বড় হবে, 9 প্লাস ডি প্লাস ডি এত semi is equal to 9 plus 2d এত সেমি। এবার ত্রিভুজের কন্ডিশন অনুযায়ী অতএব অতিভুজ স্কোয়ার মানে 9 প্লাস 2d তার স্কোয়ার, অতিভুজ স্কোয়ার সমান এই যে 9 প্লাস ডি এর স্কোয়ার প্লাস 9 স্কোয়ার, বা এটা সূত্রে ফেলে 9 square plus 2 into 9 into 2d plus 2d square মানে 4d square is equal to এটা 9 square plus 2 into 9 into d plus d square plus 9 square, 9 square 9 square কেটে গেল। আচ্ছা, এইটা হয়ে যাচ্ছে বা 9 দুগুণে 18 দুগুণে 36 d plus 4d square is equal to 9 দুগুণে 18 d plus d square plus 81। এদিকে যদি পুরো মানটা নিয়ে আসি, 4d square minus d square plus 36d minus 18d minus 81 is equal to 0, এইটা আসছে। ঠিক আছে, সিম্পলিফাই করলে কি আসছে 3d square, আচ্ছা 36 প্লাস 18d minus 81 is equal to 0, বা ডি স্কোয়ার 3 দিয়ে ভাগ করলে প্লাস 6d minus 27 is equal to 0। ঠিক আছে, এটা মিডল ফ্যাক্টর 3 9 27, হ্যাঁ যাচ্ছে। মিডল ফ্যাক্টর করলে কি হচ্ছে দেখো, যদি আমরা এদিকটাই করি, বা ডি স্কোয়ার ইন্টু প্লাস এটা 9d minus 3d নিচ্ছি, মাইনাস 27 is equal to 0, বা ডি কমন নিলে এটা হচ্ছে d plus 9 minus 3 common নিলে d plus 9 is equal to 0, বা d plus 9 into d minus 3 is equal to 0, অতএব ডি প্লাস 9 সমান 0 বা ডি সমান মাইনাস 9, আবার ডি মাইনাস 3 সমান 0, d is equal to 3, d is equal to 3 আসছে। দেখো তাহলে এখানে হয়ে যাচ্ছে কি চেয়েছে, অখণ্ড পূর্ণ সংখ্যা অতিভুজের দৈর্ঘ্য নির্ণয় করি। তাহলে এক্ষেত্রে অতিভুজ, অতএব অতিভুজ অ্যান্সার লিখবে এরপরে, অতএব অতিভুজ সমান অতিভুজ is equal to 9 plus 2d ছিল, 2 ইন্টু 3 এত সেমি সমান 9 প্লাস 3 দুগুণে 6 এত সেমি, 15 সেমি আসছে, হচ্ছে 15 সেমি। আচ্ছা, এবার এখানে এই একটা কন্ডিশন হয়ে গেল লম্ব ক্ষুদ্রতম হলে। এবার ভূমি ক্ষুদ্রতম হলে কি হবে সেটাও একটা কন্ডিশন, যদি ভূমি ক্ষুদ্রতম হয় হতেই পারে, যদি ভূমি ক্ষুদ্রতম হয় সেক্ষেত্রে আর একটা কন্ডিশন হবে এবং সেটা অ্যাপ্লাই করে দেখছি যে সেটা যদি গ্রাহ্যমান হয় সেটা হতে পারে। অতএব এখানে দেখো ভূমি ক্ষুদ্রতম হলে, ভূমি যদি ক্ষুদ্রতম হয়, ভূমি ক্ষুদ্রতম হলে অতএব এই কন্ডিশনটা ভূমি কত হবে, তার মানে লম্বটা ভূমির চেয়ে বড়, এটাই হচ্ছে লম্ব, যেটা লম্ব is equal to ভূমি is equal to হয়ে যাবে তাহলে 9 মাইনাস ডি, এটা সবচেয়ে ছোট এত সেমি, ঠিক আছে। আচ্ছা, এটা লম্ব সমান 9 সেমি আমরা বলে দিয়েছি, লম্ব 9 সেমি, তাহলে অতিভুজ কত হয়ে যাচ্ছে, তাহলে অতিভুজ তো সবার চেয়ে বড়, লম্ব ভূমি সবার চেয়ে বড়, তাহলে এইটা হচ্ছে এইটা প্লাস এইটা করে এইটা এসছে, আবার 9 অতিভুজ সমান তখন 9 প্লাস ডি এত সেমি হয়ে যাবে, ঠিক আছে। এইটা এলো কন্ডিশন। এবার দেখো এখানে অতএব অতিভুজ স্কোয়ার মানে 9 প্লাস ডি তার square is equal to 9 minus d তার স্কোয়ার প্লাস 9 স্কোয়ার, তাহলে এটা 9 স্কোয়ার বা 9 square plus 2 into 9 into d plus d square is equal to 9 square minus 2 into 9 into d plus d square plus 9 square। এইটা এটা কেটে গেল, ডি স্কোয়ার ডি স্কোয়ার কেটে গেল, বা এদিকে 18d is equal to minus 18d plus 81, বা 18d plus 18d is equal to 81, বা 36d is equal to 81, বা এখানে আসছে ডি is equal to 81 by 36, অতএব ডি is equal to 9 দিয়ে কাটলে 9 9 81, 4 9 36। ডি এর মানটা ভগ্নাংশে চলে আসছে, ডি এর মান যেহেতু ভগ্নাংশে আসছে তাহলে লম্ব ভূমি এগুলো ভগ্নাংশে হয়ে যাবে। ডি এর মান যেহেতু ভগ্নাংশে আসছে, d is equal to 9/4, হ্যাঁ d is equal to 9/4 চলে আসছে, কিন্তু এখানে ভগ্নাংশ হয়ে যাচ্ছে, তাহলে d not equal to 9/4 হয়ে যাবে।
যেহেতু ডি not equal to, অতএব d not equal to 9/4। তাহলে গ্রাহ্য মান একমাত্র হচ্ছে, তাহলে এখান থেকে আমরা কোনো অতিভুজের মান পাচ্ছি না, এখান থেকে অতিভুজের গ্রাহ্য মান পাওয়া যাচ্ছে না এই কন্ডিশন থেকে, ঠিক আছে। এই কন্ডিশন যেটা কন্ডিশন আসছে সেই কন্ডিশন থেকে অতিভুজের গ্রাহ্য মান পাওয়া যাচ্ছে না। তাহলে অতিভুজের দৈর্ঘ্য কত হবে? অতিভুজ সমান আগে যেটা আমাদের বেরিয়েছিল, অতএব লেখো এটি অগ্রাহ্য, লিখে দাও প্রথমে এটি অগ্রাহ্য, অতএব অতিভুজ সমান অতিভুজ is equal to 15 semi, 15 semi এসেছিল আগেরটা থেকে, ফার্স্ট কন্ডিশন থেকে চলে আসছে এটা, ঠিক আছে। নেক্সট দেখো এটা আসছে 23, 24 হলো 25-এরটা, 25 বলছে কোনো সমান্তর প্রগতির এক্স তম পদ 1 বাই ওয়াই, ওয়াই তম পদ 1 বাই এক্স, তাই তো? আচ্ছা, দেখাও যে তার এক্স ওয়াই তম পদ 1 এবং প্রথম এক্স ওয়াই সংখ্যক পদের সমষ্টি half into x y plus 1।
ধরি প্রথম পদ আমরা ধরে নিচ্ছি, ধরি প্রথম পদ সমান এ এবং সাধারণ অন্তর সমান ডি, প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি। তাহলে অতএব শর্ত অনুসারে আমরা যেটা পাচ্ছি, অতএব এখানে বলে দিচ্ছে যে এক্সতম পদ, এক্সতম পদ মানে টি এক্স, অতএব a plus x minus one into d is equal to এক্সতম পদ ওয়াই, ওয়ান বাই ওয়াই, তাই তো? এক্সতম পদ ওয়ান বাই ওয়াই। আর সেকেন্ড কন্ডিশন অনুযায়ী a plus y minus one into d one by x, এক্সতম পদ ওয়ান বাই ওয়াই আর ওয়াইতম পদ ওয়ান বাই এক্স, ঠিক আছে। এবার দেখো এটাকে আমরা এক নাম্বার দিচ্ছি, এক নাম্বার দু নাম্বার করছি, এক নাম্বার আর দু নাম্বার নিলাম। তাহলে এবার ওয়ান মাইনাস টু করে পাই, ওয়ান মাইনাস টু করে পাই, one by y minus one by x is equal to a plus x minus one d minus, এটাকে মাইনাস করলে minus a minus y minus one d, a a কেটে গেল, বা এটা এক্স ওয়াই লসাগু, এটা x minus y is equal to, এটা হয়ে যাচ্ছে এক্স মাইনাস ওয়ান আর এটা মাইনাস ওয়াই মাইনাস মাইনাসে plus one d, minus one plus one কেটে গেল, অতএব x minus y by x y is equal to এখানে এক্স মাইনাস ওয়াই ডি হয়ে যাচ্ছে, ঠিক আছে। X minus y by x y is equal to x minus y d হয়ে যাচ্ছে। এবার এখানে কি হয়ে যাচ্ছে, অতএব D is equal to one by x y হয়ে যাচ্ছে, ঠিক আছে? D is equal to one by x y। এখানে এক্স ওয়াই নিশ্চয়ই আলাদা, সেই জন্য x minus y not equal to zero, যেহেতু x not equal to y, x not equal to y, সেই জন্য এখানে লিখে দাও যেহেতু x minus y not equal to zero, তার মানে x not equal to y, তাহলে ডি এর মান পাওয়া গেল ওয়ান বাই এক্স ওয়াই, তাই তো? এবার দেখো ডি এর মান যদি আমরা কোনো একটা পুট করি, একে ডি এর মান বসিয়ে পাই, এক এ ডি এর মান বসিয়ে পাই, তাহলে a plus x minus one into d মানে ওয়ান বাই এক্স ওয়াই, তার মানে এইটা বাই এক্স ওয়াই হয়ে যাচ্ছে, is equal to one by y, বা এ is equal to কি হয়ে যাচ্ছে দেখো ওয়ান বাই ওয়াই মাইনাস এটা x minus one by x y হয়ে যাচ্ছে, বা এ is equal to এটা এক্স ওয়াই লসাগু, এখানে একে ভাগ করলে এক্স পড়ে থাকছে, তাহলে এক্স এটা মাইনাস এক্স মাইনাস মাইনাসে প্লাস ওয়ান, এটা এটা কেটে গেল, তাহলে a is equal to one by x y হয়ে যাচ্ছে, এ এর মান পেয়ে যাচ্ছি আমরা। অতএব এখান থেকে দেখো তাহলে এ এর মানও one by x y, d এর মানও ওয়ান বাই এক্স ওয়াই। তাহলে দেখাতে বলেছে যে এক্স ওয়াই তম পদ ওয়ান, এবার এক্স ওয়াই তম পদ সমান, এখানটা মুছে দিচ্ছি দেখো, অতএব এক্স ওয়াই তম পদ সমান এ প্লাস, এ মানে one by x y, a plus x y তম পদ, তার মানে x y minus one into d, d এর মান ওয়ান বাই এক্স ওয়াই, তাই তো? তাহলে আমরা এখান থেকে ওয়ান বাই এক্স ওয়াই যদি কমন নিয়ে নিই, ওয়ান বাই এক্স y common নিয়ে নিলে এখানে ওয়ান পড়ে থাকছে, কিছু নেই মানে ওয়ান প্লাস এক্স ওয়াই, এখানে minus one, plus one minus one কেটে গেল, এখানে হয়ে যাচ্ছে x y by x y কেটে গিয়ে ওয়ান, অতএব এক্স ওয়াই তম পদ সমান ওয়ান। এটা দেখাতে বলেছিল, দেখাও যে এক্স ওয়াই তম পদ ওয়ান, ঠিক আছে, এটা দেখানো হয়ে গেল। এবার দেখো, এবার বলেছে আর কি বলেছে, আচ্ছা বলেছে এক্স ওয়াই সংখ্যক পদের সমষ্টি, অতএব এক্স ওয়াই সংখ্যক পদের সমষ্টি, এক্স ওয়াই সংখ্যক পদের সমষ্টি কত হবে? আমরা সূত্র ফেলেও করতে পারি যে n by two two a plus n minus one into d, এই ফর্মুলা ফেলে এন এর জায়গায় এক্স ওয়াই হবে, কিন্তু আমরা দেখো এক্স ওয়াই তম পদটা বের করেছি, মানে লাস্ট পদ বের করেছি, ফার্স্ট পদ জানি, প্রথম পদে ওয়ান বাই এক্স ওয়াই বেরিয়ে গেছে, তাহলে এক্স ওয়াই তম পদ এখানে হচ্ছে এক্স ওয়াইটা পদ, তার মানে x y by two, x y by two first পদ, ফার্স্ট পদ হচ্ছে ওয়ান বাই এক্স ওয়াই, না ফার্স্ট পদ হ্যাঁ ওয়ান বাই এক্স ওয়াই এর মান, আর লাস্ট পদ হচ্ছে ওয়ান, লাস্ট পদ আমরা এক্স ওয়াই তম পদ বের করলাম এইমাত্র ওয়ান, এই যে, তাহলে এখানে কি হবে x y by two
ইন্টু এটা হাফ এক্স ওয়াই লসাগু, এক্স ওয়াই লসাগু হলে ওয়ান প্লাস এক্স ওয়াই হয়ে যাচ্ছে, ঠিক আছে। এইটা এইটা কেটে গেল, is equal to one plus x y by two, এইটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখানে কি দেখাতে বলেছে? Half x y plus one, হ্যাঁ এটা মানে তাই আসছে, is equal to half common নিয়ে নিলে হাফ এক্স ওয়াই প্লাস 1 দেখানো হয়ে গেল, ঠিক আছে। এটাই দেখাতে বলেছিল। এটা হয়ে গেল আমাদের 25-এর প্রবলেম। নেক্সট দেখো আমরা 26-এ যাব। 26-এর প্রবলেম কি বলছে দেখো, প্রবলেম নাম্বার 26। প্রবলেম নাম্বার 26 বলছে এন সংখ্যক পদ বিশিষ্ট কোনো সমান্তর প্রগতির প্রথম তিনটি পদের সমষ্টি এক্স এবং শেষ তিনটি পদের সমষ্টি ওয়াই। প্রথম তিনটি পদের সমষ্টি, শেষ তিনটি পদের সমষ্টি দেওয়া আছে। দেখাও যে তার এন সংখ্যক পদের সমষ্টি n by 6 x plus y। তাহলে আমরা প্রথম পদ এ আর সাধারণ অন্তর ডি যেভাবে ধরে ধরে নিচ্ছি, ধরি প্রথম পদ সমান এ এবং সাধারণ অন্তর সমান ডি। প্রথম পদ আর সাধারণ অন্তর ধরে নিলাম, ঠিক আছে। এবার দেখো তাহলে প্রথম পদে প্রথম তিনটি পদ শর্তানুসারে যে কন্ডিশন বলে দিয়েছে, প্রথম তিনটি পদের সমষ্টি এক্স বলে দিয়েছে, অতএব তাহলে প্রথম পদ এ হলে সাধারণ অন্তর ডি হলে শর্তানুসারে প্রথম তিনটি পদ, এই যে প্রথম পদে দ্বিতীয় পদ কত এ প্লাস ডি, তৃতীয় পদ a plus d plus d, তার মানে a plus 2d is equal to x, বা এইটা a plus a plus d plus a plus 2d is equal to x। এখানে হয়ে যাচ্ছে 3a plus 3d is equal to x, বা 3 into a plus d is equal to x, বা a plus d is equal to x by 3। A plus d is equal to হয়ে যাচ্ছে x by 3, ঠিক আছে। আচ্ছা, আর কি বলে দিয়েছে? টোটাল পদ হচ্ছে এন সংখ্যক পদ, তাহলে শেষ তিনটি পদের সমষ্টি হয়ে যাচ্ছে ওয়াই। তাহলে শেষ তিনটি পদ এন তম পদ, এন মাইনাস ওয়ান তম পদ আর এন মাইনাস টু তম পদ, তাই তো? তাহলে এন তম পদ কত হয়ে যাচ্ছে? আবার শর্তানুসারে এটাকে এক নাম্বার দিয়ে দাও, আবার শর্তানুসারে তাহলে এন তম পদ কোনটা? A plus n minus one into d। এবার এন মাইনাস ওয়ান তম পদ সেটা হয়ে যাবে এ প্লাস এই যে n minus one minus one, এটা এন মাইনাস ওয়ান তম পদ, আর সূত্র বলছে যে যততম পদ মাইনাস ওয়ান হয় into d plus a plus n minus two তম পদ n minus two minus one into d is equal to y, ঠিক আছে। একটা দুটো তিনটে a, three a plus d যদি কমন নাও এখানে n minus one plus n minus two, এটা হয়ে যাচ্ছে plus n minus three into d is equal to y, বা থ্রি এ প্লাস তিনটে এন, তাই তো,
3n minus 6 is equal to y, বা এটা 3 কমন নিলে 3 ইন্টু 3 কমন নিলে a plus n minus 2 is equal to y, বা a plus n minus 2 into d ছিল, ডিটা লেখা হয়নি, ইন্টু ডি হবে, এটা ইন্টু ডি হবে, এটা into d is equal to y by 3। হ্যাঁ, এইটা আসছে, এটাকে 2 নম্বর দাও। আচ্ছা, এবার দেখো 1 আর 2 দিয়েছি আমরা, এখানে যে কোনো একটা ভ্যালু পেতে হবে, n minus 2, যে কোনো একটা ভ্যালুর মান নির্ণয় করতে হবে। এখানে কি বলে দিয়েছে, এখানে বলা আছে যে এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি যেহেতু বলেছে, আচ্ছা আমরা 1 আর 2 যোগ করছি, দেখো সহজেই হয়ে যাবে। 1 আর 2 যোগ করলে 1 প্লাস 2 করে পাই, 1 প্লাস 2 করে পাই। একে কি আছে এ প্লাস ডি, বাঁদিক বাঁদিক যোগ হবে, plus a plus n minus 2 d is equal to এইটা হয়ে যাচ্ছে x by 3 plus y by 3 হয়ে যাচ্ছে, ঠিক আছে। বা এটা হচ্ছে a plus a 2a plus এটা ডি কমন নিলে এখানে হয়ে যাচ্ছে কিছু নেই মানে 1, 1 plus n minus 2 d is equal to 3 লসাগু এক্স প্লাস ওয়াই, ঠিক আছে। আচ্ছা, বা এটা হচ্ছে 2a plus n minus 1 into d is equal to এটা হচ্ছে x plus y by 3, ঠিক আছে। এবার দেখো এই যে এখানটা এই যে 2a plus n minus 1 into d আমরা পেয়ে গেছি। এবার বলছে এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো, বলেছে এন সংখ্যক পদের সমষ্টি, অতএব এন সংখ্যক পদের সমষ্টি is equal to formula কি n সংখ্যক n by 2 into 2a plus n minus 1 into d, এইটা এন সংখ্যক পদের সমষ্টি, ঠিক আছে। এটা আমরা যদি এবার 2a plus n minus 1 into d আমরা মানটা জানি, এটা কত হয়ে যাচ্ছে n by 2 into x plus y by 3 is equal to n into n by 6 into x plus y, এই আকারে লিখছি। দেখো এন সংখ্যক পদের সমষ্টি, এটা একবারে স্টেটমেন্ট করে হয়ে গেছে n by 6 into x plus y। এটা দেখো 26-এর অঙ্ক কমপ্লিট হলো, 23 থেকে স্টার্ট করেছিলাম, 26 পর্যন্ত কমপ্লিট হলো। দেখে নাও প্রসেসটা, দীর্ঘ অনেক অঙ্ক আছে। আচ্ছা, 26-এর অঙ্ক কমপ্লিট হলো।
আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করবো, ফিরবো পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসে আমরা 27 থেকে স্টার্ট করব, ঠিক আছে? পরবর্তী ক্লাসে 27 থেকে স্টার্ট করব। আমাদের ক্লাস তোমাদের ভালো লেগে থাকলে ভিডিওগুলো অবশ্যই লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন অন করবে, যাতে পরবর্তী ক্লাস পাবলিশ করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। প্রত্যেকদিন আমাদের নতুন ক্লাস পাবলিশ করা হয়। আমাদের চ্যানেলের প্লেলিস্টে ক্লাস 9 থেকে ক্লাস 12-এর ম্যাথের সম্পূর্ণ সলিউশন পেয়ে যাবে। আচ্ছা, 2026 মাধ্যমিকের জন্য খুব দ্রুত রায়মার্টিন প্রশ্নবিত্ত বেরিয়ে যাবে। 2026 মাধ্যমিকের জন্য খুব দ্রুত রায়মার্টিন প্রশ্নবিত্ত বেরিয়ে যাবে এবং রায়মার্টিন প্রশ্নবিত্ত বেরিয়ে গেলেই আমরা রায়মার্টিন প্রশ্নবৃত্ত সম্পূর্ণ সলিউশন করে দেবো, ঠিক আছে? শর্ট কোশ্চেন, বড় কোশ্চেন, সমস্ত কিছুই তোমরা দেখতে থাকো আমাদের ক্লাস। যেগুলো যা তোমাদের প্রবলেম হচ্ছে সেগুলো আমাদের কমেন্টে জানাও, সেগুলো আমরা পুনরায় ডিসকাস করতে থাকবো। ওকে, আজকের মতো আমরা ক্লাস এখানেই স্টপ করছি, ফিরবো পরবর্তী ক্লাসে। এবং অনুক্রম শ্রেণী সেমিস্টার 2 ক্লাস 11-এর সেমিস্টার 2 প্রশ্নমালা 9B 27 থেকে পরবর্তী ক্লাসে স্টার্ট করবো। Okay, thank you very much everyone.